খাসিরিন। পুরাতন তেলি জানা জামি মসজিদের উন্নয়ন কল্পে আজকের ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম আলাল ভাইকে আল্লাহ কবুল করো। অসুস্থ মানুষ, আল্লাহ তাআলা তোমার গোলাম, এলাকার প্রতিনিধি একজন মানুষ, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ। আল্লাহ আমার ভাই অসুস্থ শরীর নিয়ে কোরআনের মাহফিলে রাত্রি 1টা পর্যন্ত বসে থাকলো। আল্লাহ আমার প্রিয় ভাইকে শেফায়ে কামেলা আজেলা দান করো, সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করো। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ শামসুল ইসলামকে কবুল করো। বিশেষ অতিথি হিসাবে যত মানুষের নাম আছে, জনাব ভিআইপি আইনুল হক, জনাব মহতারাম আলী মুর্তজাকে কবুল করেন। বিশেষ অতিথি হিসেবে যাদের নাম আছে আল্লাহ কবুল করে নেন। আমন্ত্রিত ওলামা একরাম যারা কথা বলেছেন, হাফিজ মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম, হযরত মাওলানা ইউনুস আলী সিরাজি। আল্লাহ তোমার গোলামদের কণ্ঠ তুমি দ্বীনের জন্য কবুল করো। এই মাহফিলের জন্য নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দান করেছে আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। তোমার ঘর মসজিদের জন্য তোমার বান্দারা দান করেছে আল্লাহ, আমার মা বোনেরাও দান করেছে, যে যে আশায় দান করেছে আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এই দানের উসিলা করে কঠিন কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করিও আল্লাহ। আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। আমরা যারা হাত তুলে তুলেছি অনেকের মা নাই, বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথাকে বলা যায়, আদরের বাবার কথাকে বলা যায়। জনম দুঃখিনী মা আর আদরের আব্বার কবর জান্নাতের বাগান বানায় দেন। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। পিতামাতা যাদের বেঁচে আছে হায়াত বাড়ায় দেন, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটাইয়া জান্নাত অর্জন করার তৌফিক দিয়ে দাও। তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি বিজয় দাও আল্লাহ। বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি ওলামা ইকরামদের কবুল করো আল্লাহ। এই জমিনে কোরআনের রাজ কায়েম হয়েছে, তোমার বিধান প্রতিষ্ঠিত হয়েছে, সর্বস্বকে একবার দেখার সুযোগ করে দাও আল্লাহ। এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করে নাও।
আল্লাহ আল্লাহ আমি গুনাহগার দোয়া করি আল্লাহ, তাকায় দেখো কত হাজী সাহেবের আলেম ওলামারা, দাড়ি পাকা মুরব্বীরা যারা হাত তুলে, তুমি আল্লাহ নিজেই লজ্জা পাও। পর্দানিশী মা বোনেরা, তরুণীরা, যুবকেরা, ইমাম মুয়াজ্জিন হাফেজ আলেম ওলামা, আল্লাহ তাআলা জ্ঞানী গুণী কত মানুষ হাত তুলেছে, যার হাত দোকানে পছন্দ হয় সে হাতের বদৌলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আগামী বছর আরো বড় পরিসরে মাহফিলকে কবুল করো। যে বাড়িতে খাইলাম বসলাম ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করো। যে মা বোনের কষ্ট করে রান্না করেছেন তাদের হায়াত আপনি বাড়ায় দেন। পর্দানিশী মা বোনদেরকে নামাজি বানায় দেন, পর্দা করা তৌফিক দেন, স্বামীর খেদমত করা তৌফিক দেন। তাদের দাম্পত্য জীবন হযরত আলী আর ফাতেমার মতো আল্লাহ কবুল করে নেন। আল্লাহ তাআলা লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর ভাইরা সহ স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা পালন করেছেন সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করুন। যে ভাইরা বারবার মোবাইলে যোগাযোগ করে আমি গুনাহগারকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাদের হায়াত আপনি বাড়ায় দেন। আল্লাহ তাদের আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ যত মানুষ আমার সাথে হাত তুলেছে আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, কোরআন পড়নেওয়ালা বান্দা হিসেবে কবুল করেন। আল্লাহ যুবকদের মুখে দাঁড়িয়ে রাখার তৌফিক দেন। আল্লাহ যে যুবকেরা ওয়াদা করেছে এই ওয়াদাগুলো পালন করার তৌফিক দেন। আল্লাহ এই মাহফিলকে কাল কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। জীবনে একটা বার সোনার মক্কা মদিনায় কবুল করে নিও। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে কবুল করো। আল্লাহ আমার ভাইয়ের যত সমস্যা আছে আল্লাহ সমস্যার সমাধান করে দাও। আল্লাহ আল্লাহ তুমি রহমান, তুমি দয়া করো আল্লাহ। আল্লাহ আমাদের ভাগ্যে যত কল্যাণ সব তুমি দাও, যত অকল্যাণ সব দূরে রাখো। আল্লাহ আমাদের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাহাজ্জুদের সময় দোয়া করি, আল্লাহ ফিরাইয়া দিও না। আমাদের চাইতে বড় পাপী আর কেউ নেই। আল্লাহ আমরা পাপীর ঘরের পাপী, আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, তুমি ছাড়া আমাদের আর কোন আল্লাহ নাই। তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব? ফকির একটা দরজায় ভিক্ষা না পাইলে আরেকটা দরজায় যায়, তুমি যদি ফিরাইয়া দাও আমাদের যাওয়ার আর দ্বিতীয় কোনো দরজা নাই। আল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করে দেন, আমাদের সবাইকে আপনি মাফ করে দেন, দয়া করেন আল্লাহ। আল্লাহ কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাকায় দেখো তোমার কত বান্দা চোখের পানি ফেলে, আল্লাহ তাদের চোখের পানি জমিনে পড়ার আগে তাদেরকে তুমি মাফ করে দাও। পিতামাতা যে কত বড় নিয়ামত বুঝে, পিতামাতার সাথে ভালো আচরণ করা তৌফিক দাও।
এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করো। ব্যবসা ভাইদের ব্যবসায় বরকত দেন, যারা চাকরি করে চাকরিতে বরকত দেন। আল্লাহ বাংলাদেশের সকল অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দেন। দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ আমরা কুয়াশার ভিতরে কত কষ্ট করে চলাফেরা করি, আল্লাহ চলার পথকে নিরাপদ বানায় দাও। যে মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়, নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে জীবনটা বিলানোর তৌফিক দিও। দয়ার নবীর চাঁদ মুখ খানা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা বই নেবেন গাড়িতে গেলে পাবেন, মঞ্চে বই আছে, যদি পারেন 50 টাকা হাদিয়া দিয়ে বই সংগ্রহ করবেন। মঞ্চের বাম পাশে বই আছে।